এইটা হচ্ছে আওয়ামী লীগের ধর্মীয় মাজার।
এবং
এই মাজার বাংলাদেশে আর থাকবে না। এই শেখ পরিবারে আর কোনো অস্তিত্ব থাকবে না এই বাংলাদেশে। এই শেখ হাসিনায় দইরা দইরা জুতাতে পিটাইয়া তারপর ফাঁসির মঞ্চে উঠাবো।
সুধীবৃন্দ, ধানমন্ডি বত্রিশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুরো ধানমন্ডি ঘুরিয়ে দেওয়া হচ্ছে। ছাত্র জনতা বিক্ষুব্ধ, যে জনরোষ সেটি কিন্তু আজকে ধানমন্ডি বত্রিশে আমরা দেখছি। ভিতরের অংশ আমরা দেখানোর চেষ্টা করছি। পুরো ভিতরে হাতুড়ি বিভিন্ন যন্ত্র দিয়ে ভেঙে ফেলা হচ্ছে এবং অন্য পাশে আপনারা দেখছেন পুরো ধানমন্ডির যে বাসভবন সেটি কিন্তু দখলে নিয়েছে ছাত্র জনতা। ছাত্র জনতা ধানমন্ডির উপরে গিয়ে পুরো ধানমন্ডি তছনছ করছে, ঘুরিয়ে দিচ্ছে। শেখ হাসিনার যে দুঃসাহসিক বক্তব্য, উস্কানিমূলক বক্তব্য ভারত থেকে প্রতিনিয়ত দিচ্ছে, তারই ফলশ্রুতিতে ছাত্র জনতা আবারও তারা ক্ষোভে ফেটে পড়েছে এবং তারা রাজপথে নেমেছে। পুরো শেখ হাসিনার যে ধানমন্ডি, শেখ মুজিবুরের যে চিহ্ন সেটিকে মুছে দেওয়ার জন্য ছাত্র জনতা রাজপথে নেমেছে। এটি তারা পাঁচই অগস্ট করতে চেয়েছিলেন, কিন্তু তারা কিছুটা বিনয়ী বা মানবিক জায়গা থেকে ধানমন্ডি বত্রিশে হাত দেয়নি। কিন্তু যখন প্রতিনিয়ত শেখ হাসিনা ভারত থেকে উস্কানি দিচ্ছে এবং আওয়ামী লীগ, ছাত্রলীগ, বিভিন্ন নিষিদ্ধ সংগঠন বিভিন্ন জায়গা থেকে উস্কানি দিচ্ছে, সেটি কিন্তু মেনে নেওয়া যায় না ছাত্র জনতার পক্ষ থেকে, যার ফলশ্রুতিতে ধানমন্ডির বর্তমান অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। শুধু আপনারা এই অবস্থা, এই পরিস্থিতি কিভাবে দেখছেন অবশ্যই মন্তব্য করবেন। দেখছেন হাতুড়ি দিয়ে ধানমন্ডি বত্রিশ ভাঙচুর করা হচ্ছে। আপনারা দেখছেন ছাত্র জনতা পুরো ধানমন্ডি আজকে গুঁড়িয়ে দেওয়ার যে লালিত স্বপ্ন নিয়ে তারা ধানমন্ডি বত্রিশে এসেছে। ক্ষোভে শেখ হাসিনা যে দুঃসাহস দেখাচ্ছে ভারত থেকে, উস্কানি দিচ্ছে, তারই ফলশ্রুতিতে ছাত্র জনতা তারা পুরো ধানমন্ডি ঘুরিয়ে দেওয়ার জন্যই এসছে। এবং আপনারা দেখছেন যে এখানে ধানমন্ডি বত্রিশ ভাঙচুর করা হচ্ছে এবং উপরেও আপনারা দেখছেন ভাঙা হচ্ছে, হাতুড় দিয়ে বুলডোজারও আনা হয়েছে। আমরা দেখেছি অন্য পাশে বুলডোজার আছে। পুরো ধানমন্ডি গুড়িয়ে দেওয়ার যে কাজ সেটি কিন্তু এখন ছাত্র জনতা করছে। সরাসরি আপনাদেরকে এই মুহূর্তে ধানমন্ডির বত্রিশ থেকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন ধানমন্ডি বত্রিশের অবস্থা, ভাঙচুর শুরু হয়েছে। এটি কতক্ষণ চলবে সেটি বলা যাচ্ছে না। শুধুবৃন্দ, ধানমন্ডি পুরো ছাত্র জনতার দখল। আপনারা দেখছেন দিল্লি না ঢাকা, ঢাকা আজাদি না, বিভিন্ন ধরনের স্লোগান দেওয়া হচ্ছে।
আহ, দিল্লি না ঢাকা এবং আহ, ছাত্র জনতার যে ক্ষোভ আহ, সেটি কিন্তু ধানমন্ডির বত্রিশ থেকে সরাসরি আপনারা দেখছি। এখানে এক মুরব্বী আহ, তিনিও কিন্তু আহ, স্লোগান দিচ্ছে, আহ, সাহসী স্লোগান দিচ্ছে এবং অন্য পাশে আমরা দেখছি আহ, ছাত্র জনতা আহ, তারা ধানমন্ডি গুড়িয়ে দিচ্ছে। আহ, এই পাশটা ভেঙে ফেলা হয়েছে এবং ভিতরে ভেঙে ফেলা হচ্ছে, ধানমন্ডি বত্রিশের ভিতরে তছনছ করা হচ্ছে এবং আহ, পুরো ধানমন্ডি এরিয়া এখন জনতার আহ, দখলে রয়েছে। আপনারা আহ, জনতার যে ক্ষোভ আহ, সেটি কিভাবে দেখছেন? শেখ হাসিনার যে উস্কানি আহ, প্রতিনিয়ত, আহ, যার ফলশ্রুতিতে জনরোষ আহ, ধানমন্ডিতে আহ, যে ক্ষোভ জানাচ্ছে, এটিকে আপনারা কিভাবে মন্তব্য জানাবেন?